তো স্যার আমাকে ভালোবেসে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল এই জামাটা কিনে দিয়েছে, মানে দিয়েছে মানে দিয়েছে, কথাটা জড়িয়ে যাচ্ছে কেন আজকে বুঝতে পারছি না। পেঁপেটা খেয়ে এসে মনে হয় কথা জড়িয়ে যাচ্ছে না কি আমি বুঝতে পারছি না। যাই হোক, সরি সরি।
আজকে আমার স্যার আমার এখন ড্রেস কিনতেছে।
তো আবার প্রথম থেকে শুরু করি। মানে আজকে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ ভালোবাসার দিন, তো স্যার আমাকে ভালোবেসে একটা সুন্দর ড্রেস গিফট করেছে, তো সেটা আমি আজকের দিনে পরেও নিয়েছি। দেখো কেমন লাগছে আমাকে। আর এই কালারটা আমার খুব পছন্দের, অরেঞ্জ অ্যান্ড হোয়াইট। তো টু পিস প্যান্ট আর জামা সেট, তো তার সঙ্গে বল্টু বানিয়ে দিয়েছে, একদম মানে পারফেক্ট দিনে বানিয়েছে এই বিষয়টা। পলাশ ফুলের মালা, তো গোলাপ ফুল আর দরকার নেই, ঠিক আছে, এই পলাশ ফুলেই আমি খুশি। মালা বানিয়েছে, মালাটাও পরে নিয়েছে, আর কানেরটা বানিয়েছিল, কানেরটাও পরে নিয়েছে। হার কানের সেটটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আমাকে ফাইনালি কেমন লাগছে ভালোবাসার দিনে? আমার ভালোবাসার মানুষের কি পছন্দ হয়েছে এই লুকটা? হ্যাঁ
হয়েছে হয়েছে,
হয়েছে হয়েছে। ও লজ্জায় মরে যায়, দুটো কথা বলো। তো আমাকে এখন ঘুরতে নিয়ে যাবে আর একটা ডায়মন্ড রিং গিফট করবে, তাই তো?
ইয়েস
ইয়েস মানে আজকের দিনে কিছু গিফট পাবো না আমি?
করবো, চলো।
কি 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 গিফট দেবে?
ডায়মন্ড রিং চেয়েছে, ডায়মন্ড রিংই দেবো।
Diamond ring?
কানেরটা খুলে পড়ে গেছে।
এ বল্টু, বল্টু কানেরটা খুলে গেছে। আর বল্টু কানেরটা খুলে পড়ে গেছে না কি বলছে দেখো।
আরে পাপড়ি খুলে পড়ে গেছে।
ঠিক আছে, পাপড়ি খুলে গেছে ভাই।
ও পাপড়ি, ফুলেরও পাপড়ি ঝরে ঝরে পড়ছে গায়ে।
ওই যে তোমার জামাই ওই পড়ে গেল ওই।
ওহো কি সুন্দর কালারটা, জাস্ট ওয়াও। তো আমার সব থেকে পছন্দের কালার অরেঞ্জ, আর অরেঞ্জ কালারের ফুলের মালাটাও আমার জাস্ট ওয়াও লাগছে।
তাহলে আজকে দুটো কমলা ভোগ এনে দেবো।
না কমলা ভোগ লাগবে না, আমার এটাতেই ভালো লাগছে। তো যাই হোক, এখানে এসেছিলাম ছবি তোলার জন্য, ছবি তুলেছি, আর একটা দুটো ভিডিও বানাবো। এখন বনি আঁকা করছে, ওকে ডেকে এলাম। ও যদি আসে তাহলে কন্টেন্ট হবে, নাহলে হবে না। ছবি তুলে আবার বাড়ি গিয়ে আমাকে হেসেলে ঢুকতে হবে, রান্না করতে হবে। ঠিক হেসেলে ঢুকতে হবে তো?
না আর ঢুকতে হবে না।
তাহলে কি বাইরের খাবার খাওয়াবে?
হ্যাঁ বাইরে খাবো।
বাইরে খাবো আজকে?
হ্যাঁ বাইরে খাবো।
সত্যি বাইরে খাবো?
হ্যাঁ
কিন্তু আমার তো নিরামিষ চাই।
কেন?
না আমি আজকে নিরামিষ খাবো।
তাহলে হেঁচেলে ঢোকো, আলু সিদ্ধ আর ভাত করো।
আলু সেদ্ধ ভাত।
বল্টু দেখো কোথায় ঢুকে গেছে।
এ বল্টু আয় এখানে আয়। বল্টু পড়ে আসলো, এখন টিউশনি পড়ে বাড়ি আসলো। বল্টু তুই এটা যে বানিয়ে দিয়েছিস, আমি যে কতটা খুশি হয়েছি তোকে ভাষায় বলে বোঝাতে পারবো না। তোর মাথায় এগুলো আসে কি করে রে সোনা, আমার ছোট্ট কিউট সোনা। তোমার কি চাই আজকে ভালোবাসার দিনে বলো, তোমার কি চাই? কি চাই বলো?
বল্টুর প্রচুর প্রচুর চকলেট ক্যান্ডি সব ফ্রিজে স্টোর করা রয়েছে।
টেডি।
টেডি তো কিনে দিয়েছি, টেডি বিয়ার ডেতে টেডি কিনে দিয়েছি, ওই টাকায় একটা বড় টেডি হয়ে যেত আমার। তো যাই হোক, বল্টুর পছন্দে নিয়েছি যতক্ষণ কিছু বলার নেই। তো আজকের দিনে কি নেবে তুমি বলো? আজকের দিনে ক্যাডবেরি তো
ক্যাডবেরি তো ফ্রিজে
এতটা স্টোর করা রয়েছে শুধুমাত্র বল্টু বানির জন্য, ওরা খাবে। তো আজকের দিনে স্পেশাল।
আজকে না এই যে ছোট যে হার্ট শেপের যেটা আছে না মাঝখানে চকলেটটা, ওটা খুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি খেয়ে নিতে হবে, না হলে ক্যাডবেরি গুলো সব গলে যাবে, মানে ইয়ে হয়ে যাবে, ফ্রিজটা অফ করতে হবে, বুঝেছো? যাই হোক, তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই টুপিটা অনেক দিনের পুরানো টুপি, আজকে পরে একটু মনে হলো ছবি তোলার জন্য, তো পরে নিয়েছি, ছবিও তুলেছি। ছবিগুলো কেমন এসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। পেজটাকে প্লিজ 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 ফলো করে দাও। টাটা।
Please follow.